নৃপতি বিম্বিসার নমিয়া মাগিয়া লইলা পাদ নক্ষণা স্থাপিয়া নিভৃত প্রাসাদ উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যাবেলায় সুচিবাস রাজবধূ রাজপালা আশিতেন ফুল সাজায় ডালায় পদমূলে সোনার থালায় আপনার হাতে দিতেন জ্বালায় কনকু প্রদীপ মালা অজাত শত্রু রাজা হল যবে পিতার আসনে আসি পিতার ধর্ম শনিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরি হতে সপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধশাস্ত্র রাশি কহিল ডাকিয়া অজাত শত্রু রাজপুর নারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাহি ভাবে পূজা করিবার এই কটি কথা যেন মনে সার ভুলিলে বিপদ হবে সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল সলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়াল আসি শিহরি সভয়ে মহিষী কহিলা এ কথা নাহি কি মনে অজাত শত্রু করেছে রচনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা শুলের উপরে মরিবে সেজনা অথবা নেটপাসনে সেথা হতে ফিরি গেল চলি ধীরে বধু অমিতার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতে সে দীর্ঘ চিকুর আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে শ্রীমতীরে হেরি বাকি গেল রেখা কাপি গেল তার হাত কহিল অবোধ কি সাহস বলে এনেছিস পূজা এখনই যা চলে কে কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদ পাত অস্তর বীর ভাই খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী চমকে উঠিল শুনে কিংকিনি চাহিয়া দেখিল দ্বারে শ্রীমতীর হেরি পুঁথি রাখি ভূমি দ্রুত পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আছে না জানে এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ থালি হে পুরো সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কেহ দেয় তারে কালী দিবসের শেষ মিলালো নগর সৌধ পরে পথ জনহীন আধারে বিলীন কলকোলা হল হয়ে এলো ক্ষীণ আরতি ঘণ্টা ধনিল প্রাচীন রাজ দেবালয়ে ঘরে শারদ নিশীর স্বচ্ছতী মেরে তারা অগণ্য চলে সিংহ দুয়ারে বাজিল বিশান বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হল সমাধান দাড়ি ফুকারিয়া বলে এমন সময় হেরিলা চমকে প্রাসাদে প্রহরী যত রাজার পিছন কানন মাঝারে পদমূলে গহনা ধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো মুক্ত কৃপাণে পুররক্ষক তখনই ছুটিয়ে আসি শুধালো কে তুই ওরে দুটমতি মরিবার তরে করিস আরতি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধের দাসী সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল লিখা সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা